পাওয়া গিয়েছিল
নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
একটি টাকা ও ঘণ্টা ছয়েক পয়সা।
বন্ধুরা, এখন তো দুপুরবেলা আর রান্না বান্না করতে যাব।
বুড়ো মানুষের কথা শোনো, বুড়ো মানুষটি হলেন
তো একটু আগে মাছ কিনলো, তোড়া মাছ, পাকাল মাছ, মানে আমাদের এদিকে সবাই তোড়া মাছই বলে, আর আমরা ওই দিকটা কলকাতা শহরের দিকে সবাই আরেক নামে পাকাল মাছ হিসাবেই জানে।
ইজমাইল ফেরেশতা খাইনি হলেন
তো মেনলি নামই পাকাল মাছ। তো সেটা কিনলো, তো মা সেটা আমি আর কাটাকুটো করিনি, কারণ অবশ্য অনেকটা আঁশ থাকে কুচি কুচি, তো মা ভালো করেই কাটতে জানে, তো মা সেটা কেটে ফেলেছে অনেক আগেই। তো মা কেটে আর ধুয়ে গুছিয়ে রেখেছে। আর কালকের একটু মাছ কেনা ছিল আর চিংড়ি মাছ, তা ওটা দিয়ে আর এখন আমি রান্নাবান্না করতে যাব, আমি রান্না করব। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে।
এ শহরের আরও কিছু দিক নজরে রাখা দরকার।
আর যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন।
পৌঁছে অপরপর রাজি হয়ে লাগে। গ্রিস মহাপাত্রের সাথে অপরপর পুনরায় কথা দেখা হয়েছিল।
আর রান্না বান্নার জন্য আমি তো রান্নাঘরে এসে গেছি। আসার পরে আর এই পেঁয়াজটা বাটে নেব, আর এদিকে রসুন আছে, এই যে রসুন, আর এখানটায় আদা আছে, এগুলো সব বাটে নেব, কারণ আমি আজকে একটু চিংড়ি মাছের ভাপা করব।
বলছে কি, গ্রিসের দুই বন্ধু আসার কথা ছিল। এই যে দেশটিকে গ্রিসের দেশ বলা হয়েছে সেটি হলো বর্মা।
ওই জন্য এবার চিংড়ি মাছের ভাপা করতে গেলে তো অনেকটা মশলাপাতি লাগে। এখানটায় এই কুটোটায় সর্ষে আছে, সর্ষে, পেঁয়াজ আর রসুন আর আদাটা আমি বেটে নেব।
ইংরাজি মহাপাত্রের কঠোর ছিল দুজন।
আর কচুরমুখী দিয়ে, টমেটো দিয়ে আর মাছ দিয়ে আজকে রান্না করব। তো এই পেঁয়াজটা এবারে বেটে নিচ্ছি।
বাবুজি
চিংড়ি মাছটা একটু অনেকদিন পরেই ভাপা করব।
নিয়ে আক্রান্ত
চিংড়ি মাছের ভাপাটা খুব সুন্দর লাগে, সব মাছেরই ভাপা ভালো লাগে।
বক্তাকে
সর্ষে দিয়ে, আর ভাবছিলাম যে একটু নারকেল বাটা দেবো, তো নারকেলটা এখন এখানে আছে, এখন ছাড়াবো কি ছাড়াবো না সেটাই ভাবছি, অনেকটা বেলাও হয়ে গেছে।
আর কিছু নাই হায় বাবু সাহেব, বাবু সাহেব কি হলেন? ডিউটি নও, বক্তাটি অবস্থা কে বলেছিল? বড় মাস্টার বড় মাসে কাণ্ডের।
কচুরমুখী আর কি রান্না হবে?
কচুরমুখী আর রূপচাঁদ মাছ,
ও।
রূপচাঁদ মাছ রান্নার কথা বলেছি, তা অনেকেই বলছে কি রূপচাঁদ মাছ আর পাঙাশ মাছ ডক্টরে খেতে বারণ করছে, কিন্তু হচ্ছে রূপচাঁদ আর পাঙাশ ছাড়া এই গ্রামে অন্য কোনো মাছ, রুই কাতলা মৃগেল অন্য কোনো মাছ পাওয়াও যায় না। আর পুকুরে এখন জল ভর্তি, অন্য কোনো মাছ মারাও যাবে না, এই মাছ ছাড়া খাওয়া যাবে না, এই মাছই খেতে হবে। কিন্তু অনেকেই বলে ডক্টররা বারণ করে, জানি শুনি, কিন্তু কিছু করার নেই।
তোমার পেছনে ওই কলাগুলো খাওয়ার মতন হয়নি এখনো?
কলা তো এখন, কলা এখনো কাঁচা। সকালবেলার থেকে এখনো পর্যন্ত একটু বর্ষা হয়নি, কিন্তু আবার ভ্যাবসা গরম, ব্যাপক আবার গরম। যেদিনে বর্ষা হবে তো হবে, বর্ষার জন্য বাইরে বার হতে দেবে না। আবার গরম, কালকে এরকম সময় এত বর্ষা হচ্ছে যে ঘর বাড়ি পুরো অন্ধকার, চতুর্দিকে কেমন একটা। আর আজকে আবার সকাল থেকে বর্ষা হয়নি, একটু রৌদ্র ছেড়েছে, তো জম্বের গরম, বার হওয়া যাচ্ছে না রাস্তার দিকে ঠিক। আবার রৌদ্রে রাস্তায় বার হওয়া যাচ্ছে না, বাইরে বের হচ্ছে না গরমের চোটে।
হুম, প্রচণ্ড গরম পড়ছে, একটু পরেই আবার বর্ষা শুরু হয়ে যায় দেখো।
বিকেলবেলা রোজ দিন একটু রাস্তার দিকে ঘুরতে যাই, সেও আর হয় না। রাস্তার দিকে সবাই গেলে যে একটু গল্প টল্প করবো, সেও আর হয় না, বাড়িতেই বেড়ানো যায় না বর্ষার জন্য। তা এবছর দুর্গাপুজো আগিয়ে এইরকম বর্ষা হলে দুর্গাপুজো দেখতে দেবে না।
হচ্ছে দুর্গা পুজোর সময় বর্ষা হবেই।
এবছর দুর্গাপুজোর সময় বর্ষা হবে, সবাই একটু আনন্দ উৎসব করে পুজো দেখে সবাই, বাচ্চারা বলো বড়রা বলো, বছরে সবার বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তা সেটা সবাই আনন্দ করে দেখে। কিন্তু এই সমস্ত হতে লাগলে কি করে হবে?
হ্যাঁ, আর অল্প কিছুদিন পরেই তো হচ্ছে দুর্গা পূজা। তা দেখো এখনো বর্ষা তো একটানা হতেই আছে।
হ্যাঁ, কচুমুখিগুলো কালকে বাবা বাজার থেকে নিয়ে এসেছিল,
হ্যালো হ্যালো,
গ্রামের দেশি কচুরমুখী বোধহয় এখনো বাজারে ওঠেনি, তাই না?
বারোটা বেজেছে,
গ্রামের দেশি কচু, এইগুলো বাবা এনেছে দেশি কচু।
ও, বাহ, খুব সুন্দর হয়েছে।
এখন কি রেডি হবো তুই বল?
কখন আগে একবার এসেছি রান্না করতে, রান্না করবো বলে বটি সব জোগাড় করে আর রেখে গেছি, এইখানে রাখলাম।
তুই আমাদের ওপরে যাচ্ছিস? তুই ওপরে দাঁড়া, আমি রেডি যাচ্ছি।
সেই জোগাড় রাখার পরে আবার সোনামা, ঐশী সোনামা কান্না করছিল, তাই আবার নিয়ে গিয়েছিলাম মেজো কাকাদের ওইদিকে ভাইয়ের কোলে দেবো বলে।
তোর কি এক্ষুনি কি চলে যাবি না ওপরে গিয়ে বসে থাকবি?
সে ভাই দেখি খাটের উপর শুয়ে শুয়ে গড়াগড়ি খাচ্ছে, বলছে ভাইয়ের তো ইয়ে ভাইয়ের বউ আছে, বউর নাম সীমা, ও বলছে সীমার কোলে দিয়ে যাও।
তাহলে আমাকে 7টা বেজে যাচ্ছে।
তা আমি আবার সে ওখানে বসে বসে সীমা নিয়ে এসে, কিন্তু আমি রেখে চলে আসবো গল্পে পড়েছি, যার জন্য আর না এতক্ষণ সব হয়ে যেত, দুপুরও হয়ে গেছে।
বাবা মাঠে গিয়েছে আবার আরও ধান রুতে, সেখান থেকে এসে 12টা বাজার আগেই বলবে 12টা বেজে গেছে, রান্না হয়নি এখনো। এই দিকের মানুষের, গ্রামের মানুষের টাইম টাইম খাওয়া, সকাল 9টার সময় খাওয়া, ভাত খাওয়া সকাল 9টায়, জাস্ট 9টা কি 8:30, 8:30 থেকে 9টা পর্যন্ত ভাত খাওয়া কমপ্লিট। আবার দুপুরে 12টা 1টার মধ্যে ভাত খাওয়া কমপ্লিট। কিন্তু ওখানে আমরা সোনারপুরে থাকি, ওখানে আমরা 2:30 3টে বেজে যায়। আবার গ্রামে এখানে বাবারা কিন্তু 12টা 1টার মধ্যে ভাত খাওয়া কমপ্লিট করে, আবার ওদিকে রাত্রে 9টার মধ্যে ভাত খেয়ে নেবে। টাইম আছে, ভাত খাওয়া দাওয়ার এদিকের মানুষের টাইম আছে। গ্রামাঞ্চল তো সবাই খাটাখাটনি করে, খিদে লেগে যায়। ঘরের ভিতরে আছি আর ভাবছি কখন বিকেল হবে, কারণ বিকাল হয়ে গেলে মনে একটু খুশি খুশি আসে। রাস্তার দিকে ঘুরতে যাব, সবার সাথে একটু বিভিন্ন রকমের গল্প করব, একটু এইসবের জন্যে মনটা ছটফট করছে কখন বিকেল হবে, কখন একটু রাস্তায় বেরোবো। কারণ সকাল থেকে সারাদিন কিন্তু অতটা সবার সঙ্গে দেখা হয়ে ওঠে না, মানে সবাই বাড়িতে কাজে বাজে ব্যস্ত হয়ে পড়ে। আর বিকালটা হলে কাজে বাজে ওই ব্যস্ততার মধ্যে একটু ফাঁকা করে সময় করে ঠিক বিকালবেলা একটু রাস্তায় সবাই গল্প গুজব এই সময়টুকু হয় দিয়ে দেয় কাজের ফাঁকে এগুলো, তো সেটা হয়। কিন্তু বিকালটা হবে কখন সেটাই ভাবছি। ঐশীর বাবার বিকালবেলা গল্প, ওর অত চাপ নেই, কারণ এগুলো মেয়েদের শখের ব্যাপার আছে তো, মেয়েরা মেয়েরা একটু গল্প করবে। আর সবাই কম বেশি করে ভালো করেই তো জানেন যে মেয়েরা মেয়েরা এক জায়গায় হলে কত নানান রকমের গল্প, বিভিন্ন রকমের ওগুলো হয়ে থাকে, ওর জন্য ভালো লাগে। সকালে দুপুরবেলা এখন এই কচুরমুখী দিয়ে আর ওই মাছটা রান্না করবো, আর চিংড়ি মাছটা আমি ভাপা করব। আর ওই যে পাকাল মাছটা কিনলো, ওটা আর এখন রান্না মনে হবে না, ওটা রাত্রে ছাড়া হবে না। আর ওই চিংড়ি মাছের যে পাতুরিটা করব ওটা কুমড়োর পাতায় করব। তো কুমড়োর পাতাটা আমি তুলে আনতে যাব, এটা কিন্তু আমার মেজো কাকাদের বাড়ির কুমড়ো পাতা, ওদের কাছে পারমিশন নিতে হবে, ভাই বোনের কাছে। এই সীমা, এই আমি দুটো কুমড়োর পাতা নিচ্ছি।
প্রচুর হয়েছে দেখলাম ঘরের পিছনে।
হ্যাঁ, এটা মেজো কাকাদের কুমড়োর পাতা, জানো তো?
হ্যাঁ, গাছটা খুব সুন্দর হয়েছে।
এটা আমার মেজো কাকা, মেজো কাকাদের কুমড়ো পাতা।
এই মাঠটায় কি জল থাকে না নাকি? দেখো জল নেই একদম।
না, এই মাছটায় জল থাকে না।
না, অনেক উঁচু তাই তো?
এই জালি জালি দিকে নিতে হবে বুঝলি,
হ্যাঁ, ওটা জ্বালিয়ে আছে।
আবার একটু জালি নিতে হবে, বড় নিতে হবে।
আর একটু সামনে দেখো।
এইটুকুই হয়ে যাবে। বেশি চিংড়ি মাছ আজকের নয়, আজকের একটু কম। চিংড়ি মাছ কি দিয়ে রান্না করছো? বাবা কখন কাটলো, কখন রান্না করছে? এই যে এই গামলায় কাটা ছিল, কেটে আর এতে একটু লবণ দিয়েছি আর একটু হলুদ দিয়ে নিয়েছি। এবার একটু পরিমাণ মতো পেঁয়াজ দেবো এর মধ্যে, পেঁয়াজ বাটা, আর একটু রসুন বাটা দিয়ে দেবো। তারপরে দেবো আদা বাটা, তারপরে দেবো সর্ষে বাটা, তারপরে একটু জিরে বাটা একেবারে দিয়ে দেবো এতে, কতটা এতে জিরে বাটা। আর এইগুলো একটু আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এটা আদা বাটা, এই জিরে মরিচ বাটা, এটা একটু কচুরমুখির জন্য নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কার কুচি, দিয়ে এইটা এবারে সুন্দর করে একটু পেস্ট করে নেব।
আর তেলটা কখন দিতে হয়?
পেস্ট করে নিই, নিয়ে তারপরে তেল দেবো। এর মধ্যে হালকা করে একটু লঙ্কার গুঁড়োও নিয়ে নেব। লঙ্কার গুঁড়োটা দেবো কালার আসার জন্য।
বেশি দেবো না, আবার ঝাল খায় না বাবা। এবার এর মধ্যে একটু কাঁচা তেল দিয়ে দেবো।
কালারটা কিন্তু খুব সুন্দর এসছে কিন্তু।
পাতুরি তো পাতুরির মতনই হবে, কিন্তু গরম লেগে যাচ্ছে। পরিমাণ মতো একটু দিয়ে নেব। দিয়ে আর এই যে পাতাটায় আমি সব দিয়ে, সুতো আনা নেই না,
সুতো এনে দিলাম তো, কোথায় গেল? ওই তো,
এবার আমি এই পাতায় একটু একটু করে দিয়ে দিয়ে আর বাঁধে নেব। কটা পাতা বেরিয়ে যাবে সব।
অল্প করে দাও।
ছোট ছোট পাতা, কলা পাতায়। আর এই যে সেই পাকাল মাছগুলো একটু হলুদ লবণ মাখিয়ে নেব। এগুলো আমি ভেজে আর রেখে দেবো। আজকের আর উনুনে রান্না করবো না, কারণ উনুনে গরম লাগছে। আর তারপরে কাঠ ঘুটেও সেরকম শুকনো নেই, জ্বলতে চাইছে না, ভিজে গেছে, ওর জন্য আমি গ্যাসে করে নেব।
দুই উনুনে বসিয়ে দেবো। সবাই মানে গ্যাসের লাইট দিয়ে সবাই গ্যাস ধরায়, আমি গ্যাস লাইট দিয়ে, মারা লাইট দিয়ে এইভাবে ধরায়। এই উনুনে মাছগুলো ভেজে নেব। এগুলো আবার গরম হয়ে যাচ্ছে, ব্যাপার আছে, ওটা এখন থাক, ওটা কড়াটা একটু গরম হয়ে যায়। আমি এগুলো এর মধ্যে আস্তে আস্তে পাতুরিগুলো, কুমড়ো পাতায় যে পাতুরিটা দিয়েছিলাম সেই পাতুরি 4 পিস, এগুলো আমি একটু হালকা কড়াই তেলে অল্প আঁচে ভেজে নেব। বাবারে বাবা। আর ওগুলো একটু অল্প আঁচে হবে, আর আমি এগুলো একটু এখানে ভেজে নেব। বাবারে চিংড়ি, পাকাল মাছ 250, পাকাল মাছ কত নিয়ে আছে? 60 টাকা।
হ্যাঁ,
গ্রামের দিকে তো 60 টাকা, কলকাতার দিকে কত জানি না তো।
কলকাতা থেকে 500 টাকা কিলো, মানে 50 টাকা শো।
এই যে পাতুরিগুলো না, পাতুরিগুলো আমি অল্প হালকা আঁচ দিয়ে আর এইগুলো আমি একটু এপিট ওপিট করে আর দেবো, ভালো হবে তাহলে। এইভাবে উনুনে রান্না করে নেব। এই পাকাল মাছগুলো খেলে গায়ে রক্ত হয় বলে,
হ্যাঁ, আর দেশি মাছ তো,
খুব দামি মাছ এই পাকাল মাছ হচ্ছে দামি মাছ।
আর মাঠের মাছ তো,
হ্যাঁ, এগুলো কিন্তু চাষি নয়, এগুলো সব তোমার ইসের মাঠের মাছ সব বিনা সারে।
ছোট হলেও এর উপকার আছে।
আর এগুলো ওদিকে হচ্ছে আস্তে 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 অল্প আঁচে আঁচে এগুলো আমি হয়ে নেবো। অনেকেই কুমড়ো পাতায় খায়, আবার অনেকে ছোট ছোট এই অনেকে লাউয়ের পাতায় খায়, লাউয়ের পাতায় খুব কমই খায়, কুমড়ো পাতায়, কলা পাতায় করে পাতুরিটা মেনলি ডালি কলা পাতায় করে। আমি একদিন লাউ পাতায় করেছিলাম, আজ তুমি কুমড়ো পাতায় করেছি। বাবা, আমি তাকাতে পারছি না। কড়াই মাছ ভাজা হয়ে গেছে, আর আমি এবারে একটু পেঁয়াজ রসুন দিয়ে নেবো, তারপর একটু আদা বাটা দিয়ে দেবো, আর জিরে বাটাটা আমি ঢেলে দেবো।
ওটা কি কচুরমুখী তরকারি রান্না হচ্ছে?
হ্যাঁ, কচুরমুখির তরকারি। আর একটু তেজপাতা দিয়ে দেবো, কচুরমুখিটা ভালো গন্ধ হওয়ার জন্য।
অন্যদিকে পাতুরিটা কি রেডি হয়েছে?
পাতুরি রেডি হয়ে গেছে।
ও,
আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে নেবো কচুরমুখির তেল।
লাগবে, এদিকে আয়।
নিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা হালকা কষিয়ে নিয়ে তারপর কচুরমুখিটা দিয়ে দেবো কড়ার মধ্যে।
হ্যাঁ, এদিকে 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 এদিকে। এই কানপুরে তো ওদি ফুলের বড় দেখতে পাচ্ছ?
এই কচুরমুখির মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, তারপরে একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো, কম করেই দিয়ে দেবো। কাঙ্গালুটা একেবারে দিয়ে দেবো, কারণ কাঙ্গালুটা বেশি আছে। এই যে পাতুরিটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এটাকে আর আমি ভাজবো না, কারণ একটু লাল লাল পোড়া পোড়া হয়ে গেছে। এবার আমি পাতুরিটা গ্যাসটা অফ করে রেখে দেবো। কচুরমুখির তরকারিটা ভালো করে কষিয়ে নেবো, নিয়ে আর জল দেবো। আজকে কুমড়ো পাতার পাতুরি কেমন লাগবে? খুব ভালো লাগবে না?
কুমড়ো পাতা নিতে ভালো লাগে।
সবাই কলা পাতায় করে, কিন্তু কলা পাতাটা ফেলে দিতে হয়। আর কুমড়ো পাতায় করেছি মানে কুমড়ো পাতার সবাই ওর সাথে মেখে খাবে, তাই তো?
হ্যাঁ, ওই জন্য তো দিতে বললাম।
তো ভালো করে আমি কষিয়ে নিয়েছি তরকারিটা। এবার আমি একটু জল দিয়ে দেবো। ভালো করে একটু জল দিয়ে নিলাম, আর একটু জল দেবো। মরিচটা এখানে বাটা ছিল, জিরে মরিচটা আমি একটু জলে গুলে নিয়েছি, নাহলে ওইভাবে বেটে ওইভাবে দিলে না ওর মধ্যে দলা দলা থাকবে। তো জলে এইভাবে গুলে নিয়ে এবার আমি তরকারিটা প্রায় হওয়ার পথে জিরে মরিচটা দিয়ে লাবিয়ে নেবো।
কই রে আমার সোনা পাখি, কই রে আমার সোনা পাখি, কই রে, কই কই আমাকে সোনা পাখি কই? হ্যাঁ, মুখ এরম খুললে কেন?
একটু কচুরমুখিগুলো একটু দুই একটা গালিয়ে দিই, নাহলে
কই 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 সোনা পাখি উড়ে, সোনা পাখি মাংস আমার মতো নিচে বসে প্রত্যেক যখন তুমি কই রে আমার সোনা কোনা, চাঁদের কোনা, কই যা মুখ খুলতে
কি দেখলে তরকারি টেস্ট ঠিক আছে তো?
আমার সোনা কই, কই রে আমার সোনা, তুমি আমার টুকটুকি সোনা, তুমি আমার টুকটুকি সোনা, তুমি কেরা?
টেস্ট ঠিক আছে, কিন্তু একটু ঝাল হয়ে যায় নাকি, কারণ এই বাড়িতে তো আবার ঝাল খায় না। লবণ ঠিকঠাক হয়েছে,
ভালো মেয়ে কাদেরকে বলে? যারা ভালো হয় তাদেরকে ভালো ভালো বলে সবাই। তুমি গুড বয়, তুমি গুড গার্ল।
তরকারিটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে লাবিয়ে নেবো।
দেখি তাল দিঘির পার করি, ইয়ে আবার করবো,
তরকারিটা ঢেলে নিলাম।
তুমি টুনটুনি বাসা, তুমি মারা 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 মারা। তুমি কার কথা শুনবে, কার মনে রাখবে?
রান্না বান্না তো হয়ে গেল, কমপ্লিট হয়ে গেছে, পাতুরিটাও হয়ে গেল, আর কচুরমুখের তরকারিটা হয়েও গেছে। আর আমি এবার এগুলো নিয়ে একটু ওখানে মাজতে যাবো, যাবার পরে মেজে ঘষে এনে আর আমি চান করতে যাব। তো আজকে পর্বটা এখানেই শেষ করব। পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার কালকে ভিডিওতে।
কইছিল তাদের কোলা।